কি হয়েছিল আমার, কোথায় হারিয়ে গিয়েছিলাম, কি প্রবলেমে পড়েছি, সবার এত এত মেসেজ আর এত মেসেজের আমি উত্তরও দিতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। বেশ কয়েকদিন পরে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দুপুরে রান্না বান্না করব, না খেয়ে তো থাকা যায় না, তারপরেও কোনো রকমই টুকিটাকি রান্না করতে হচ্ছে, কিন্তু ভিডিও করতে পারিনি, যার জন্য আপনাদের সঙ্গে ভিডিও আপলোডও করতে পারিনি। কলার মোচাটা অনেক শখ করে এনেছিলাম মজা করে খাবো বলে, কিন্তু এর মধ্যে এত শরীর খারাপ হয়েছিল যে এটা পর্যন্ত আর হাতই পৌঁছায়নি। আজকে অবশেষে মনে হলো যে না, আজকে যদি এটা না কাটা হয় তাহলে অনেকগুলো নষ্ট হয়ে যাবে, এমনিতেই ঝরে যাচ্ছে কয়েকদিন বাসায় থাকতে থাকতে। কলার মোচাগুলো খেতে অনেক মজা, কিন্তু পরিষ্কার করতে অনেক বেশি কঠিন। তবে এরও বিকল্প ব্যবস্থা আছে বাজারে, সেটা হচ্ছে দেখলাম যে বাছা মানে পরিষ্কার করা কলার মোচাও বিক্রি হয়, কচুরলতিও বিক্রি করে একদম পরিষ্কার করে। আমি আর পরিষ্কার করাগুলো না এনে এভাবেই নিয়ে এসেছি, কারণ আমি তো আমার ব্যাপার জানি। এনেছি খুব শখ করে, দেখা গেছে আলসেমি করে দুই একদিন পরেও বাঁচতে পারি। তো এর জন্য যদি এই খোলাসহ থাকে তাহলে কিন্তু নষ্ট হয় না ঘরে থাকলেও। শরীর অনেক বেশি খারাপ, এই যে জ্বর, ঠান্ডা, কাশ, এখনও কিন্তু আমার কথা শুনে বুঝতে পারছেন ততটাও সুস্থ হইনি। এর মধ্যে যে একেবারে রান্নাবান্না করিনি, খাইনি এমনটাও কিন্তু না, কিন্তু ওই যে ইচ্ছে হচ্ছিল না যে ভিডিও করি, সবার সঙ্গে শেয়ার করি। কলার মোচায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার জন্য আমি কাটার আগেই হাতে একটু সরিষার তেল মেখে নিয়েছি, তাই খুব একটা কালো হয়নি, তারপরেও কিছুটা হয়েছে, যেটা হবেই। মোচাগুলো কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, আর এখানে হাঁসের মাংস রেখেছি। হাঁসের মাংস রান্না করব নতুন আলু দিয়ে। নতুন আলুর খোসাটা দেখা যায় আমি ওইভাবে একেবারেই ফেলতে পারি না, তো হালকা একটু উপর দিয়ে চামড়াগুলো ছোলা হয়। ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ মোচা রান্না করব ডাল দিয়ে। আর রান্না করতে আসলে যেটা হয় ওই যে বিদ্যুৎ চলে যায়, আজও তার <laughs> ব্যতিক্রম কিছুই হয়নি, বিদ্যুৎ চলে গেছে, কিচ্ছু করার নেই, তার মধ্যেই রান্নাবান্না করে নিতে হবে। আর এই যে একে একে আমি রান্নাগুলো শুরু করে দিয়েছি। পাশের চুলায় তো ডাল সিদ্ধ বসিয়েছি, আর এদিকে রান্না করতে যেয়ে দেখি কিছু গরম মশলা গুঁড়া করা থাকে আমার, কৌটাটা একেবারেই খালি হয়ে গেছে। তো ভাবলাম যে কিছু গরম মশলা করে নিই, যেহেতু আমি গরম মশলাগুলো একবারেই করে রাখি, এতে করে মাংস রান্না করতে গেলে আমার খুবই সুবিধা হয়। প্রত্যেক দিন দেখা যায় করার থেকে একবার একটু বেশি করে করে রাখলে ভালো হয়। তো আমি প্রথমে এলাচগুলো ভেজে তার মধ্যে কিছুটা গোটা জিরে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। গরম মশলাগুলো ঠান্ডা হতে হতে আরও বেশি মুচমুচে হয়ে যাবে। কলার মোচা রান্না করব, টাকি মাছ দিয়ে রান্না করলে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তবে ডাল দিয়ে রান্না করলে আমার যেটা মনে হয় আমার কাছে কেন যেন বেশি ভালো লাগে। তাই ডালগুলো হাফ সিদ্ধ করা হয়ে যাওয়ার পরে কলার মোচাগুলো দিয়ে এরপরে লবণ, হলুদ, কাঁচামরিচ, কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, আরও দিয়েছি তেল। ভালো করে লবণ একটু দিয়ে এভাবে নেড়ে চেড়ে বসিয়ে দিব চুলার উপরে।
অনেকে আছেন যারা কলার মোচাটা একটু সিদ্ধ করে নেন, তবে আমার মনে হয় না সিদ্ধ করার প্রয়োজন আছে বা সিদ্ধ করে পানিটা ফেলে দিব, তাই আমি সিদ্ধ করে নেইনি। অনেকে বলে যে সিদ্ধ করে যদি না ফেলা হয় তখন কলার মোচাটা কালো হয়ে যায়, তো এই তো রান্না করে নিলাম, আমার কিন্তু কালো হয়নি। অনেক দিন পরে ক্যামেরার সামনে কথা বলছি, তো কেমন একটা মনে হচ্ছে। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখুন তো কলার মোচা একটু কালো হয়েছে কিনা। মাংস রান্না করব, এর জন্য আলুগুলো আগে ভেজে নিয়েছি। আর এখানে থেতো করা কিছুটা এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি এগুলো দিয়ে তেলের উপরে এবার কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব। তবে নতুন পেঁয়াজ তো খুব একটা সহজে নরম হতে চায় না, তবে কিছু সময় রাখার পরে আবার কিন্তু একদম একটা আস্তও থাকবে না, সব একেবারে গলে যাবে। যতটুকু মশলা করা ছিল মনে হলো আর করার দরকার নেই, তাই সবটুকু মশলাই দিয়ে দিলাম। রসুন, জিরে, পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ড করা ছিল, আর আদা বাটা দিয়ে দিয়েছি চা চামচের দুই চামচের মতন। লবণ, হলুদ, শুকনা মরিচ পাউডার দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি আবার একটু পানি দিয়ে আবার কিছু সময় এভাবে কষিয়ে নিব। বেশ কিছু সময় এভাবে কষিয়ে নেওয়ার পরে মাংস দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। অনেকে আসলে মনে করেন ভিডিও দেখে যে হয়তো বেশি সময় কষানো হয়নি মশলাটা বা মাংসগুলো বা মাছগুলো, আসলে কষানো তো হয়, কিন্তু ভিডিওটি লম্বা করে দেখানো হয় না, কারণ এই ভিডিও যদি সম্পূর্ণ দেখাতে যাওয়া হয় তখন কিন্তু অনেক বড় হয়ে যায়। এর জন্য একটু আমরা কেটে তারপরে হচ্ছে ছোট করেই দেওয়ার চেষ্টা করি। কিছুদিন আগে চীনা হাঁস এনেছিল, সেখান থেকে অর্ধেকটা খাওয়া হয়েছিল আর অর্ধেক পরিমাণ রাখা হয়েছিল। এই তো বাকি অর্ধেকটুকু আজকে রান্না করে নিচ্ছি। মাংস তো অনেক সময় পর্যন্ত কষিয়ে নিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আলু দিয়ে আরও কিছু সময় সিদ্ধ করে নিব, তবে এতটা ভাজা ভাজা করব না, আর একটু পানি দিয়ে এটাকে সম্পূর্ণ রান্না করে নিব। একে একে সবগুলো রান্নায় শেষের দিকে বাকি ছিল এই যে চান্দা মাছ, এগুলো তো বেশ কিছুদিন আগে এনেছিল অনেকগুলো, সেগুলো একদিন দুই দিন ভর্তা খাওয়া হয়েছে বা বড়া করে খেয়েছি। আজকে ভাবলাম আবার কিছু ভর্তা করি। তেলের মধ্যে ভালো করে একটু লবণ, হলুদ, শুকনা মরিচ, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, এরপরে দিয়েছি তেল দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিয়েছি। আর এই তো বাটার জন্য প্রস্তুত করে নিচ্ছি। অনেকে আছেন চান্দা মাছগুলোতে কাটা থাকে বলে খেতে চায় না, তবে এভাবে যদি ভর্তা করা হয় বেটে তখন কিন্তু আর কাটাগুলো থাকে না, সব একেবারেই ভর্তা হয়ে যায়।
ভর্তা করা তো শেষ, আর আজকের ভর্তাটা আমি একটু ঝাল ঝাল করে করেছি। দেখতেই তো পেয়েছেন কতগুলো শুকনা মরিচ দিয়েছি। পাটা মুছে ভাত খাবো, এটা আমার একটা লোভনীয় খাবার। আমার খাবারটা দেখে অনেকের শৈশব মনে পড়ে যায়, আর এটা আমার অনেক বেশি ভালো লাগে, যার জন্য এই সুযোগটা আমি কখনোই ছাড়ার চেষ্টা করি না। যখনই ভর্তা করি তখনই খেয়ে নিই। তো এই যে দেখুন আমার মোচার প্লেটটা খালি হয়ে গেছে, আর একে একে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। ভেবেছিলাম বাবাই খাবে কি না, কিন্তু আলহামদুলিল্লাহ ও অনেক বেশি পছন্দ করেছে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।